নরসিংহ ভগবানের কাহিনী। অনেকদিন আগে হিরণ্যকশিপু নামে এক অসুর রাজা ছিল। তিনি ব্রহ্মাদেবের কাছ থেকে এমন একটি বর লাভ করেছিলেন যাতে তাকে কোনো দেবতা, মানুষ বা পশু মারতে পারবে না, না দিনে, না রাতে, না ঘরের ভিতরে, না বাইরে, আর কোনো অস্ত্র দিয়েও নয়। এই বর পেয়ে হিরণ্যকশিপু নিজেকে অজেয় ভাবতে লাগল এবং নিজেকে ঈশ্বর ঘোষণা করে সকলকে তার উপাসনা করতে বাধ্য করল। কিন্তু তার নিজের ছেলে প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর এক নিষ্ঠাবান ভক্ত। এতে হিরণ্যকশিপু প্রচণ্ড রেগে গেলেন এবং বহুবার প্রহ্লাদকে হত্যার চেষ্টা করেন, কিন্তু প্রতিবারই ভগবান বিষ্ণু তাঁকে রক্ষা করেন। একদিন হিরণ্যকশিপু প্রহ্লাদকে জিজ্ঞেস করলেন, তোর বিষ্ণু কোথায়? প্রহ্লাদ উত্তর দিল, তিনি সর্বত্র আছেন। হিরণ্যকশিপু তখন একটি স্তম্ভের দিকে ইশারা করে বললেন, এই স্তম্ভেও, এবং রাগে সেই স্তম্ভে লাথি মারেন। ঠিক তখনই সেই স্তম্ভ থেকে ভগবান বিষ্ণু নরসিংহ রূপে অর্ধমানব অর্ধসিংহ আবির্ভূত হন। তিনি গোধূলি লগ্নে, না দিন না রাত, দরজার চৌকাঠে, না ঘরের ভিতরে, না বাইরে, নিজের নখ দিয়ে অস্ত্র নয়, নিজের কোলের উপর বসিয়ে, না মাটি, না জল, না আকাশে হিরণ্যকশিপুকে বধ করেন। ফলে ব্রহ্মার বর লঙ্ঘনও হয়নি। এইভাবে নরসিংহ ভগবান ধর্মের রক্ষা করেন এবং তাঁর ভক্ত প্রহ্লাদকে ন্যায় প্রদান করেন।